আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি, আমিও ভালো আছি। আজকে যে প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য আসছি সেটা হচ্ছে, অনেকেই প্রশ্ন করেছেন আমরা কোথায় ভর্তি হব, কোন ট্রেনিং সেন্টারে ভর্তি হব। এই প্রশ্নের উত্তর আমি কিন্তু কোথাও দিই নাই, আজকে আমি দিব কোথায় ভর্তি হবেন এবং কোন ট্রেনিং কোন ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়া আপনার জন্য উচিত, ঠিক আছে? তো তার আগে আমি যেটা বলবো, যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা এর আগে আমার ভিডিও দেখছেন তাদেরকেও ধন্যবাদ, যারা নতুন দেখছেন তাদেরকেও অভিনন্দন। এবং আমি বলবো আপনারা আমার ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে আমার ভিডিওতে কি আমি কি বলবো বা কি বলছি এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই জন্য আমি বলবো, আমি যে কথাগুলো আজকে বলবো খুব মনোযোগ সহকারে শুনতে হবে। আপনারা কোথায় ভর্তি হবেন এবং আপনাদের কোন ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়া উচিত, তাহলে আমি বলি। আর তার আগে বলি যে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে টিআই, অর্থাৎ থার্মাল ইনসুলেশন। প্রজেক্টটা অনেক সুন্দর হয়েছে, আই ক্যাচিং হয়েছে, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে এবং আই ক্যাচিং। দেখছেন আপনারা কত সুন্দর হয়েছে প্রজেক্টটা। ঠিক এখানে কমপ্লিট করছে দুইটা, এই একটা আর এই একটা, মাত্র শেষ, কাজ শেষ হয়েছে, এখন সব বসে আছে। এখন মূল টপিকে যাই, সেটা হচ্ছে যে বিষয়টা নিয়ে বলছিলাম কোথায় ভর্তি হবেন। আপনারা ভর্তি হওয়ার আগে যে বিষয়গুলো দেখবেন সেটা হচ্ছে কোথায় ভর্তি হবেন এবং কোন ট্রেডে ভর্তি হবেন, এটা নির্বাচন করবেন। তো এটা নির্বাচন করতে গেলে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত ট্রেনিং সেন্টারে যেতে হবে। একটা না, দুইটা না, তিনটা না, আপনার পরিচিত যত ট্রেনিং সেন্টার আছে প্রত্যেকটা ট্রেনিং সেন্টারে আপনি যাবেন। প্রথমত যাওয়ার পর সেন্টারে যখন আপনি ঢুকবেন তখনই বুঝতে পারবেন যে আপনি কেমন পজিশনে আসছেন বা কেমন ট্রেনিং সেন্টারে আপনি আসছেন, ঠিক আছে? তো সেখানে যাওয়ার পর প্রথমত মালিক যদি থাকে মালিকের সঙ্গে কথা বলবেন, ঠিক আছে? যদি সেন্টারের মালিক আপনার ট্রেনিং সেন্টারে উপস্থিত থাকে তাহলে আপনি মালিকের সঙ্গে কথা বলবেন। দ্বিতীয়ত যার সঙ্গে কন্ট্যাক্ট করছেন তার সঙ্গে সেন্টার ভিজিট করবেন। তিন নম্বরে যেটা করবেন, সেন্টারে যারা ছাত্র আছে ট্রেনিং করতেছে, সেন্টারে যে ছাত্র আছে ট্রেনিং করতেছে বর্তমানে, সেই ছাত্রদের সঙ্গে আপনি ফেস টু ফেস কথা বলবেন, দরকার হলে আলাদা কথা বলবেন। কি কথা বলবেন? তাদের সঙ্গে কথা বলবেন তারা কিভাবে এখানে আসছে এবং এখানে কি কি সুযোগ সুবিধা পাচ্ছে এবং রানিং মাসে কতজন পরীক্ষা হবে এবং কতজন পরীক্ষা দিচ্ছে এবং গত মাসে কতজন পরীক্ষা দিছে এবং কতজন পাশ করছে এবং পাশের হার কেমন, এবং এখানে শিক্ষকরা কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করায়, প্র্যাকটিক্যাল এবং থিওরিটা কিভাবে করায়, পাশের হার কেমন, যারা এখান থেকে ভিসা করে সিঙ্গাপুর যায় তাদের ভিসাগুলো কেমন হয়, মানে আইপিগুলো কেমন হয়, ভালো আইপি হয় কিনা, এই যে বিষয়গুলো, এইগুলো যারা খোঁজখবর নিবে তারা কোনো রকম ঠকবে না। আর যারা মিষ্টি কথায় ওই যে সুন্দর সুন্দর কথা বলে, হ্যাঁ আসেন আমি কম রাখবো, এটা করবো সেটা করবো, এই সুযোগ সে সুযোগ দেয়, এই কথা বলে, তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর যারা এর ফাঁদে পড়েছেন তারাই বিপদে পড়েছেন। এই জন্য আমি বলবো, আমি যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো খেয়াল করবেন এবং চেষ্টা করবেন ডিট করার জন্য। হ্যাঁ, ডিট করার জন্য ভর্তির সময় কত, রেজিস্ট্রেশনে কত, তারপরে যখন পাসপোর্ট রিলিজ হবে তখন কত, এই সব বিষয় না কিন্তু ডিক্লেয়ার, একবার ক্লিয়ার কাট কথা বলে তারপরে আপনারা ভর্তি হবেন। আর সবসময় চেষ্টা করবেন যে যে ট্রেনিং সেন্টারে ছাত্রদেরকে থিওরির প্রতি খুব মনোযোগী মনোযোগ থাকে শিক্ষকদের, হ্যাঁ খুব মনোযোগ সহকারে ট্রেন থিওরিটা করায়, ওই ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার চেষ্টা করবেন। আর সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, মালিক যদি মালিক যদি ছাত্রদের সাথে মিশে থাকার চেষ্টা করে বা মালিক যদি টিচার এবং সেন্টারে সবসময় থাকে, অর্থাৎ মালিক যদি সেন্টারে সবসময় থাকে বা দেখাশোনা করে, তাহলে মনে করবেন সেন্টারটা ঠিক আছে, পারফেক্ট, ওই সেন্টার থেকে পাশ করা যাবে। সব কথা শেষে যেটা বলবো সেটা হচ্ছে, দেখবেন পাশের হার কেমন এবং কতজন করে পরীক্ষা দেয় প্রতি মাসে, অন্য সেন্টার থেকে কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন। যদি ভালো হয় তাহলে বুঝতে পারবেন না এই সেন্টারে ভালো বিদায় কিন্তু বেশি পরীক্ষা হয়। তো আমি এটা বলবো না যে আপনারা আমার সেন্টারে আসেন, আমি এটা কখনোই বলবো না আমার সেন্টারে আসেন। আমি বলবো যে আমার থেকে ভালো ভালো সেন্টার আছে, আপনারা সেখানে যাবেন। যদি সেখানে আপনার ভালো না লাগে তারপর আমার এখানে আসবেন। ধন্যবাদ। পরিশেষে যেটা বলবো, যারা আমার ভিডিও নতুন দেখছেন, যারা বুঝতেছেন না, আমার আগের ভিডিওগুলো দেখবেন। আমি বিভিন্ন টপিকের উপরে ভিডিও করি, ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওগুলো। একটা সময় আমার ভিডিও ভালো লেগে যাবে, তখন সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা এখন সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ট্রেনিং সেন্টারের লোকেশনটা হচ্ছে আশুলিয়া জিরাবো বাজার, আশুলিয়া এবং জিরাবোর মাঝে শ্রীখন্ডিয়া মোল্লা মার্কেট। বাস স্ট্যান্ডের নাম হচ্ছে আজাদ সিএনজি পাম্প বটতলা। ওইখানে এসে আমার নাম্বারে কল দিলেই হচ্ছে, আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমার ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে এবং আমার ফেসবুক পেজে নাম্বার দেওয়া আছে। আমার নাম্বারটা ফেসবুকে সার্চ দিলেই আপনারা ফেসবুক পেজ পেয়ে যাবেন। তো আজকে পর্যন্ত আমাদের ছেলেরা এখন পরীক্ষার হলে চলে যাবে। আজকে সকালে যাদের পরীক্ষা হচ্ছে ওদের নিয়ে আসতে যাচ্ছে, যে ড্রাইভার চলে আসছে এবং গাড়ি ওই যে বাইরে দাঁড়ানো আছে, এখনই চলে যাবে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, তো এই জন্য পরিবেশটা একটু ঠান্ডা। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।